হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা একটু ঘুরতে চলে এলাম। কদিন ধরে শরীরটা খুব খারাপ চলছিল, তো বড়মশাইকে বললাম আজকে একটু ঘুরতে যাব, কারণ এতদিন ধরে মানে শুয়েই ছিলাম, শুয়েই থাকতাম, ঠিকঠাক মতো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারছিলাম না। তো আজকে একটু ভালো লাগছে বলে অনেকটা বেটার ফিল করছি, তো তাই আমরা ঘুরতে চলে এলাম একদম আমাদের বালুরঘাটের স্টেশন মাঠে, ঠিক আছে, রেল স্টেশন মাঠে। তো সত্যি দেখো তোমরা সূর্য মামাকে, আর আমাদের দেখতে দেখতে পাচ্ছ সূর্য মামা একদম ডুবু ডুবু হয়ে গেছে অলরেডি প্রায়। তো যাই হোক, ভালো লাগছে। আর ঠান্ডা কি সুন্দর ফিরফির হাওয়া দিচ্ছে, ঠান্ডা বাতাস দিচ্ছে গায়ের মধ্যে এসে, মানে হ্যাঁ ও হো হ্যাঁ, আরেকটা কথা, এইখানে হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী আর কি মোদি মোদি মহাশয় এসেছিলেন এইখানে।
বলো এখানে ইয়ে আসছিল,
তো যাই হোক, তখন আমরা আসতে পারিনি, সেই সময় আমরা বাবার বাড়িতে গেছিলাম, সেই মাঠটাই তোমাদের দেখাচ্ছি আমরা, বুঝতে পারছো? আর খুব মিস করছি আর কি যে ওই মোদি আমাদের হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, আমরা দেখার একদম সুযোগ পেলাম না। তো যাই হোক, তোমাদের মাঠটা দেখে দিলাম দূরে। আর হচ্ছে এদিকে দেখতে পাচ্ছ খোলামেলা মাঠ, আর একদম মাঠের শেষে যে ধান ধান গাছ দেখতে পাচ্ছ তোমরা, ধান গাছ চারিদিকে এত সুন্দর ধান। আর হচ্ছে আম গাছও আছে, কিছু আমও ধরেছে, ঠিক আছে। আর আমার এই যে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে কত গরু, কি সুন্দর, এমা গরুগুলো ঠেসাবি না একেবারে, গরু নিয়ে যাচ্ছে অনেক। আমি তোমাদের আগেই বললাম সূর্য মামা ডুবুডুবু ওনারা অনেকে সন্ধ্যা হয়নি এখনো, বেলা যাচ্ছে আর কি, বেলা গড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই নিজের নিজের বাড়িতে গরু নিয়ে যাচ্ছে। বাবা গরুর শিংগুলো কি গো ঠেসাবে নাকি, ভয় লাগছে দেখে। সরো বাবা, কিছু বলো না, দাঁড়াও, চুপচাপ বসে থাকলাম। বন্ধুরা দেখো কিন্তু কিছু বললো না, গরুগুলো নিজের মতো করে চলে যাচ্ছে, ঠিক আছে। বন্ধ গাছ ভিডিওগুলো দেখতে বললে দেখে না, দেখো অন্যের ভিডিও শুধু দেখেই যাচ্ছে বরমশাই তখন থেকে। ঘুরতে এসে তাও দেখো অন্যের ভিডিও দেখে যাচ্ছে, একটু গল্প করো সেটা না, খোলা মাঠে একটু গল্প করবো সেটা না। যাই হোক, আমার কিন্তু মার আমি আগেই তোমাদের বলেছি আমার বাইরে ঘুরতে খুব ভালো লাগে। দেখো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এরকম পরিবেশে মনে হয় সারাক্ষণ বসে থাকি, কি দারুণ লাগছে। আর একটু করে হালকা বাতাস দিচ্ছে, গায়ের মধ্যে শিরশির করছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা আমার আজকে। তোমাদের দেখিয়ে দিই, জানি না তোমাদের কার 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 ভালো লাগে, আমার তো খোলা মাঠ খুব খুব ভালো লাগে আমার, কি সুন্দর তাই না? আর আর একটু চারিদিকে যদি গাছপালা থাকতো বেশি করে না, তাহলে আরও ভালো লাগতো। আছে গাছপালা দূরে আছে, ওই যে আকাশে পাখি উড়ে যাচ্ছে, দেখো কি দুষ্টু। তা আমার ভিডিওটা ধরলো না, সারাক্ষণ শুধু মোবাইল দেখেই যাচ্ছে। এদিকে তাকাও, এই যে।
দিবে পাতালাতে দিবে।
আর ওই যে পাশে দেখতে পাচ্ছ পাট গাছ, পাট গাছ আর হচ্ছে ধান। আর এই যে আমি ধান নিয়ে নিয়েছি, কারণ বৃহস্পতিবার করে ধানের জন্য মাঝে মধ্যে বরমশাইকে বলি ধান কিনে নিয়ে আসতে, তো ধান পেয়ে নিল, মানে পেলাম, ওই জন্য একটু ধান নিয়েও নিলাম, ঠিক আছে, আমার পুজো দেওয়ারও হয়ে যাবে। তো যাই হোক, কেমন লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই বলবে।
তো দেখো বন্ধুরা, আমি একটু কিন্তু অনেকটা রোগা হয়ে গেছি অসুস্থতার জন্য, আমার শরীর খারাপের জন্য। যাই হোক, আমার খুব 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 ভালো লাগছে, অনেক দিন পর ঘুরতে এলাম, আর একটু ছুটিও ছিল বলে তাই। তো দেখো অনেকটা স্লিম হয়ে গেছে, রোগা হয়ে গেছি, ভালো লাগছে আমার, একদিক থেকে আমার ভালো লাগছে। আর বরমশাই শুধু খেপে যাচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে এতক্ষণ ধরে বক বক করা বন্ধ করো তুমি। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। টাটা, তোমরা সবাই ভালো থেকো। আমাদের এখানেই আজকে ঘোরা শেষ, এবার আমরা বাড়ি যাওয়ার পালে, এবার আমরা বাড়ি যাবো। টাটা, সবাই ভালো থেকো।